এটা আবার খাজানা, ফটো তুলে নিয়ে যেতে হবে, ফটো তুলে নিলাম, এটাও পকেটে রেখে। কি রে বাড়া, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম। আমি আর শিবম বাড়া বড় লোক হয়ে গেছি, মাঝখানে তোর কাছে আমি ফোন করেছি, ওরা
বাল বড় লোক হয়েছো।
কি সুন্দর একটা ঘুম দিচ্ছিলাম, ননদা এসে বাড়া ঘুমটা পুরো ভেঙে দিল। যা দেখি মাঠের দিকে ঘুরে আসি, এই বাড়াগুলো কি করে। কি রে ভাই, তোর সকাল সকাল খুঁজে টুজে পাওয়া যায় না, কোথায় থাকিস?
একটা ফোন তো করতে হবে।
দাঁড়া তাহলে একবার ফোন কর। হ্যালো কোথায় রে তোরা?
হ্যালো, এই তো রাস্তার ধারে বসে আছি।
দাঁড়া তাহলে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
রঙ্গিলা গুলো সামনে থেকে ফোন করছো, পাশে পাশে দাঁড়িয়ে ফোন করছো তোমরা।
না ও বললো ফোন করে আসতে, ওই জন্য ফোন। তা কি বলবি বল? আরে সকালবেলা একটা স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্নে দেখছি পুরো খাজানায় ভর্তি।
খাজানায় ভর্তি,
হ্যাঁ, চারিপাশে সব সোনা সোনা।
চারিপাশে সোনা।
হ্যাঁ, এবার সোনার মধ্যে আমি আর শিবম দেখি শুয়ে দেখি এবার সাঁতার কাটছি।
বুঝলি তো?
যাচ্ছি।
হ্যাঁ, সাঁতার কাটছি। এবার নয় মাঝখান দিয়ে এসছে, এবার এসে দেখি আর আমার ঘুমটা পুরো বাসটা মেরে দিল।
হ্যাঁ, কুমড়ো বাস মারলি কেন ওর?
আর তো তার এ বাড়া খ্যাপা আমার পুরো। আমি স্বপ্নটা পুরোপুরি দেখছিলাম, দেখতে দেখতে এই মালটা কি করলো যে পাশে পাশে যে এইভাবে গানের গোড়ায়, মানে সরি কানের গোড়ায় গান চালাচ্ছে, স্বপ্নটা সেই পুরো বাস মেরে দিল।
আর তুমি থাকলি হয় তুই রক্ত কুকুর দিয়ে খাওয়াতে হবে।
তাহলে ওই সব বাদ দে, কে কে যাবি আমার সাথে খাজানা খুঁজতে?
আমি যাবো,
তোর বাড়া নেবো না, তোর নেবো না,
আমি যাবো। হ্যাঁ, নো নো, তুই স্বপ্নে গেছিস, আমি যাবো।
এর নিয়ে যাবো। তাহলে শোন,
এবার যাবো, এবার যাবো, এবার যাবো,
পোদ মারতে তাহলে
যাবো না।
হ্যাঁ, না গেলি বাড়ির দিকে যা। শোন তাহলে, সরি বিকেল বিকেল চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ
ওই পুরোনো বাড়ি আছে না ওই সামনে, ওই পুরোনো বাড়ির সামনে রেডি রেডি হয়ে সব চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি তাহলে ফোন করে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নয়
তুই ওটা যদি না মানিস 750 খাওয়াবে তাহলে চ, তাহলে তুইও তাহলে চলে আসিস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর যার যেই জিনিসটা প্রয়োজন সে সেই জিনিসটা নিয়ে আসিস, ঠিক আছে? তখন আমি যাচ্ছি। গামলা কি গামলা এনেছিস তুই?
গামলা পাগল, আমরা এখন বড় লোক, খাবার টাবার যদি খাই গামলা পেতে খাবো, মাটিতে পেতে খাবো না।
খাবার তুই জঙ্গলে খাবার কোথায় পাবি রে?
যদি কেউ দেয়
বড় লোক হয়ে ভিক্ষা করে খাবার?
কেন গামলা আসতো, ভিখারি না আমরা, আমরা বড় লোক।
এই গামলাটা,
তুই কি বা পাঁচশো আছে?
কেন কাপড় যাচ্ছে না, বেশি খাবো, চল।
গামলায় কেটে খায় এখন? প্লেট কিনে খাবো, প্লেট। তো
আমরা এখন বড় লোক, প্লেট কিনে খাবো, চল। বড় লোকের সম্মানটা রাখ, তোর বাড়িতে আমি। এ ভাই, দা দা দা, ঠিক আছে।
হ্যাঁ,
তুই খালে না পারলে কেনা কি করবো ভাই?
তুই তো আগে ওইখানটা 750 খাওয়াবি, মেন কথা।
সে তো খাওয়াবো।
আর শিবম তো আমাকে ওর থেকে 50% দেবে। আমি কারণ স্বপ্নটা দেখেছি, সেই স্বপ্নটা দেখার কারণে আমি সব নিয়ে নেবো, তোর কিছু কিছু করে দেবো, মানে সব নেবো না, তুই ওই 750 টাকাটা দিবি আর তুই কিছু টাকা দিবি, তাইতে মদ মাংস মারবো।
এ ভাই বলছি, স্বপ্নে তো আমিও ছিলাম, দেখেছিস তুই?
তাহলে চ।
তাহলে আমার এত কম কেন ভাগ?
ওর তো হাফ দেবো, আর এ স্বপ্নটা ভেঙে দিয়েছে বলে একে একটু হাফের একটু কম দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না, এখনো বলছি তাই দিতে, ভালোর জন্য বলেছি।
না না, ও 750 খাওয়াবে তো আবার কালকে আবার বিজয় দশমী, মারিস না, কালকে আবার বিজয় দশমী, কালকে আবার মদ তো খেতেই হবে, ওই জন্য।
ও হ্যাঁ, তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, চল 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 চল।
তাই চল।
চল চল চল।
ভাই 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 ভাই, আমরা তো চলে তো প্রায় আসলাম, নকশাটা দেখা,
তার নকশাটা তো আমি স্বপ্ন তো ফোনে তুলে রেখে দিয়েছিলাম।
দেখি কোথায় কি আছে। হ্যাঁ দেখা,
এইটা ফার্স্টে হোলকাটা বটতলার থেকে যেতে হবে বাবাকালী মন্দিরে, বাবাকালী মন্দির থেকে যেতে হবে তো এই আবার ঘুরে ফিরে হোলকাটা বটতলা, যাই হোক আবার হোলকাটা বটতলার দিকে আসতে হবে। তারপরে এইখান দিয়ে যেতে হবে সোজা এই এক্স নামক জায়গাটায় যেয়ে তারপরে যেতে হবে এই ফাঁকা ফাঁকা গাছটায়। তো আমাদের ম্যাপটা সবাই মিলে দেখে নে, সবাই একটু মনে করে নে, ফোনে তো চার্জ নেই। তাহলে ভাই রেখে দিই, ঠিক আছে মোবাইলটা।
আরে দাঁড়া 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 দাঁড়া, এতক্ষণ যে ঘুরিয়ে মুড়িয়ে আনলি, মোবাইলে চার্জ শেষ মানে কি করে মনে করবো এখন?
হুম, এ মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে আমি কি করতে পারি ভাই?
তারপর
এতক্ষণ স্বপ্নটা আমি দেখলাম, সব কিছু আমি করলাম, আমি বুঝবো কেন কি হবে।
তুই কি করলি? সাগর, সাগর,
না না মরিনি, আরে মরিনি, জল টল দে গালে।
এই গালে মুতে দেবো।
না না, ব্যাগে একটা জলের পট আছে দেখ, ওটা বের কর।
এ ভাই জল নেই।
তাহলে এক কাজ কর, গালে মুতে দে।
দেবো, কিছু বলবে না তো?
আরে না জানতে পারে তাও দে মুতে।
কি খাওয়ালি রে ভাই তোরা?
আরে
গ্লুকন-ডি টেস্ট আসছে,
আরে গ্লুকন-ডি তো খাই, চল ওঠ ওঠ চল।
গ্লুকন-ডি তো খাইছি। ওট ওট চাঙ্গা ওট।
The
এই কার মেরেছি? ওঠ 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 ওঠ, এই কার মেরেছি?
কি হলো ভাই? এ ভাই, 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 কি কেলিয়ে গেছে?
হ্যাঁ
5 minutes later.
শোনা বেশ শোনা
পুরো গালটা পুরো মুখের গন্ধ হয়ে গেছে।
হালা
শালা এত বড় হয়েছে এখনো বড় ছোট মামুনের মতন বড় কাঁদে বাজে।
ভাই একটা কথা হলো,
বল। তুই এমনি খেপা চোদা আছিস।
তুই খ্যাপা চোদা আছিস বটে,
চ চ।
হ্যাঁ বোকা চোদা।
সেই তার পাশ দিয়ে আছে অনেক আম গাছ, তার মাঝখানে একটা আছে আম গাছ, সেই আম গাছের নিচে আছে একটা বাংলার বোতল, বাংলা বোতলের সঙ্গে।
তার মানে এখন আমাদেরকে খুঁজতে গেলে খুঁজতে হবে আম বাগান, ঠিক আছে?
হ্যাঁ, সেই আম বাগান খুঁজে
সে আম বাগান খুঁজে ওর মানে যে জায়গায় আম গাছ, একটা আম গাছ আছে, মোটা আম গাছ, একদম ওই আম গাছটা খুঁজতে হবে, তাই
আম গাছ খুঁজতে হবে।
বল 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 বল।
তো?
এই দেখ আম বাগান,
তাও ঠিক, এই যে আম বাগান, দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই আম বাগানের নিচে একটা আছে বাংলার বোতল, আর সেই বাংলার বোতলটাই আমাদের খুঁজতে হবে।
এই আম বাগান না তো?
চল
চল।
নয়ন দেখ না তো।
দাঁড়া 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 দাঁড়া, শিবম তুই এদিকে যা, নয়ন তুই এদিকে যা, না তুই সামনের দিকে যা, যা যা যা, চল যা চল যা, আর তুই এদিকে যা, আর আমি পিছনের দিকে যা।
এ ভাই সবুজ বোতল হলে চলবে?
না, বাংলার বোতলই লাগবে। এ ভাই বাংলার বোতল পেয়েছি রে, এদিকে আয়, এদিকে আয়।
কই কই
যাচ্ছি যাচ্ছি। কই ভাই কই? সোনা কই?
বলতে পেলাম বাড়া, এর মধ্যে সোনা কই?
কই?
আমিও তো তাই বলছি, সোনা কই?
বাংলা বাংলা গন্ধ আসছে, শুকে দেখ।
হ্যাঁ তাই তো।
এটাই খাজানা না তো?
এই এর খাজানা হবে কি করে? বাংলার বোতল।
বাংলায় তো আমাদের জগতের খাজানা।
ও
হ্যালো and welcome guys. তো ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টটা অবশ্যই জানাবে,
আর এরকম গাড় ফাটা গাড় ফাটা ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
বাজে বাজে দাও কেন সাগর তুমি?
আর এসব দিতে হয়, না দিলে ভাই হয় না।
না না না, শ্যাম তুমি কিছু বলো।
না দিলে ভিউজ আসে না, আর ভিউজ না আসলে আমাদের মন ভালো থাকে না।
আর লাইক অ্যান্ড শেয়ার করে দেবে। আর ইউটিউবে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।